কিছুটা নাটকীয়তাও বটে তবে এই নাটকীয়তা পর্দার অন্তরালে নাটকীয়তা এই ঘটনা এই সমীকরণ জনগণকে বুঝতে দেওয়া হচ্ছে না জনগণকে অনেকটা অন্ধকারে রাখা হচ্ছে এই সমীকরণ বা এই ঘটনার হাকিকত বের করতে পারা এটা একটা মারেফাতি বিষয়ের মতো পীর মুরিদির মধ্যে বা এই সুফিবাদের মধ্যে মারেফাত চর্চা করা হয় মারেফাত হাকিকাত শরিয়াত তরিকতের সাথে মারেফতের সম্পর্ক এবং এই তরিকতের মধ্যে অনেক রাস্তা আছে বিভিন্ন হাল আছে বিভিন্ন মাকাম আছে মাকামে মাহমুদ মাকামিলুদ সুদ ফানাফিল্লা বাকাবিল্লা অনেক কিছু আছে মানে এই পীর মধ্যে কিন্তু প্রচুর মারেফাত চর্চা আছে কেউ মারেফাত হাসিল করতে পারলে এবং মারেফাতের সর্বোচ্চ স্টেজ ফানাফিল্লা বাকাবিল্লা হতে পারলে তার শরীয়ত লাগে না এরকম কথাও আছে এখন চরমোনাই জামাত যে খেলা চলছে এটা উদ্ঘাটন করতে আপনার মারফাত হাসিল করা লাগবে সাদা যোগে এটা বোঝা যায় না যে খেলা কোন লেভেলে বলছে চরমোনাই জামাত যে দূরত্ব দেখছেন এটা কি আসলে বিএনপিকে বোকা বানানোর জন্য চরমোনাই জামাত যে শত্রুতা এটা কি আসলেই শত্রুতা না কোনো নাটক না এটা পরিকল্পিত এটাও বোঝাবরা দায় কারণ দুইটা বিষয় দেখেন চরমনাই জামাত প্রকাশ্যে দৃশ্যমানভাবে যে সম্পর্ক তাতে চর্ম সেকেন্ড পীরের সম্মানে জামাত করে নিবে এটা বিরল এটা স্বাভাবিক কোনো হিসাব নিকাশে মেলে না বলা হচ্ছে তার সম্মানে সম্মানে এটা ফালতু কথা কিসের নির্বাচনী রাজনীতি আবার সম্মানটা কিসের আপনি জোট হলে জোটের একটা আহ এগ্রিমেন্ট অনুযায়ী প্রার্থী দেওয়া না দেওয়া থাকে কিন্তু জোট নাই সেখানে আবার সম্মানে আমরা প্রার্থী দেব না এটা রাজনীতির ব্যাকরণ অনুযায়ী বললে আর কিছু না এটা কোনো রাজনীতি না আসনে আপনি চেয়ে বেশি সম্মান করেন আসনে জামাত প্রার্থী দেয়নি অতীতে জামাতের এর তো ঘনিষ্ঠ লোকের বিরুদ্ধে প্রার্থী দেয়নি দিয়েছে এটা কোনো কথা না নির্বাচনের রাজনীতিতে যে জামাত ক্ষমতার দ্বার প্রান্তে তারা জামাত জোটের বাইরে যাদের বাহ্যিক আচার আচরণ দেখলে মনে হয় তারা জামাতকে পারলে নিষিদ্ধ করে ফেলে সেই চর্মনাইকে ছাড় দিবে এটা রাজনীতির ব্যাকরণের হিসাবে আবারও বলছি একদম অ্যাপসার্ট অযৌক্তিক এটার কোনো এটার কোনো সায়েন্স নেই এটা কেন তাহলে এই জন্যই নানান ব্যাখ্যার মধ্যে এটা একটা ব্যাখ্যা হতে পারে যে আসলে জামাত চর্মানে একটা সমঝোতা চলছে বা সমঝোতা আগেই ছিল ওইটাই চলছে বিএনপিকে গোল ঘোল খাওয়াচ্ছে বিএনপিকে বোকা বানাচ্ছে যে বিএনপি জামাত চলমনায় সহ বিরাট জোর দেখে বিএনপি কিনা নির্বাচনই না আসে কারণ ছাত্র সংসদ নির্বাচন গুলোতে তো ওরা মাছ পথে পালানোর চেষ্টা করছে বানচাল করার চেষ্টা করছে জামাত চরমনে এক দেখলে কিনে ভয় বলবে যে খেলবো না এখন জামাত চরমনে শত্রুতা দেখে একটু সাহস বাড়তে পারে তো এই এরা আসুক নির্বাচনে তারপরে ভোটে বা ভোটের কয়েকদিন আগে সিস্টেমে খেলা দেখিয়ে দিব এটাও হতে পারে বলা যায় না নইলে এইভাবে যে এই সার দেয়ার খেলা চলছে নাটকীয়তা চলছে মানে এটা পরস্পর প্রতিদ্বন্দ্বী পরস্পর বিরোধী দুইটা দলের ক্ষেত্রে হতে পারে না দুইটা জোটের ক্ষেত্রে হতে পারে না শুধু কি জামাত চর্মনাইকে সার ঘোষণা দিয়েছে না জামাত ঘোষণা দেওয়ার পর একদিন পর দিন যত যাবে এরকম নাটকীয়তা হয়তো আমরা আরো দেখবো নতুন ঘোষণা চর্মনাই মামুনুল হকের দুই আসন থেকে প্রার্থিতা প্রত্যাহারের ঘোষণা চর্মনাইম মামুনুল বাগ্রাটের এবং ঢাকার একটা আসন থেকে নির্বাচন করছে আপনার জানেন দুই আসন থেকে যেখানে দুই আসনে তারা প্রার্থী দিবে না যেমন চর্মনায় প্রার্থী সম্ভবত ছিল আহ এখন দুইশো হয়ে যাবে এরপরে এরকম আরো বিভিন্ন জায়গায় এরকম হতে পারে দেখেন একটা বিষয় হচ্ছে যে একদম শেষ মুহূর্তে ও তারিখ পর্যন্ত তো এরকম কিছু খেলা চলতে পারে লোকাল জেলা পর্যায়ে সমঝোতা নানান কিছু হতে পারে সম্ভব না হওয়া উচিত আমি মনে করি এখন হোক বা না হোক পর্দার অন্তরের খেলা চলুক বা না করুক আমি বলছি বগুড়া সহ যেসব জায়গায় চর্মনে এবং জামাতের মধ্যে চমৎকার সম্পর্ক আপনারা পারলে আসন ভিত্তিক বা জেলা ভিত্তিক সমঝোতা করে ফেলেন লাভ হবে যেমন বগুড়ায় মোহাম্মদ আবু তাহের সাথে চর্মনের অত্যন্ত মধুর সম্পর্ক অনেক আগে থেকে যখন জামাত চর্মনের সম্পর্ক সাপ এবং বেজি তখনও মোহাম্মদ আবু তাহেরকে গুনাহার ইউনিয়ন চর্মনাই আনুষ্ঠানিকভাবে তাদের অফিসিয়াল প্যাডে বিবৃতি দিয়ে সমর্থন জানিয়েছে তখনকার সময় এটা ছিল অসম্ভব ঘটনা সেটা কিন্তু করেছি অতএব এখন আসন ভিত্তিক সমঝোতা বা বিভিন্ন কিছু হতে পারে যে বিভিন্ন আসনে ঠিক আছে আহ বিশ তারিখের পরও হতে পারে যে আমি প্রার্থীটা কাগজে কলমে ব্যালট ছাপানো হোক বা যা বলে দিবে যে আমরা জামাতকে সমর্থন দিলাম বা আমরা ওই জায়গায় চর্মনাকে সমর্থন দিলাম জামাতের লোকজন ভাই আমার প্রার্থী থাকলেও আপনারা মুখে ভোট দেবেন আমার থাকবে এভাবেও হতে পারে কত লেভেলের যে সমঝোতা হতে পারে ভিন্ন উপায় ভিন্ন রূপে সমঝোতা হতে পারে এরকম চেষ্টা করতে পারে উভয়ের জন্য ভালো নইলে চর্মনাই কিন্তু দেখেন এটা কিন্তু কিছুটা হিসাবে মিল অ্যানালজিতে কারণ চর্মনাই যদি আগামী সংসদে একজনও প্রতিনিধি না পাঠাতে পারে তাহলে তাদের রাজনৈতিক গুরুত্ব থাকে না পীর হিসাবে ওটা ভিন্ন কথা আর তারা যেটা বলে ওটা ফালতু কথা যে আমরা ক্ষমতার জন্য রাজনীতি করি না রাজনীতি মানেই ক্ষমতার জন্য মানে আপনি যদি বক্তব্য দেওয়ার সময় বলেন যে আমি কোনো বক্তৃতা দিতে চাই না এটা কি ফালতু মনে হয় না আরে ভাই আপনি তো বক্তৃতা দিচ্ছেন অনেক হুজুর জুমার খুদবার সময় বলে যে আমি জুমার খুঁদবার আগে দুইটা কথা দুই একটা কথা বলতে চাই আরে ভাই জুমার খুদবার আগে যে দুই একটা কথা বলেন ওটাও তো খুঁজবা কথাই তো খুঁজবা বক্তব্যই তো খুঁজবা আপনি বক্তব্য দিয়ে বলছেন যে কথা বলবো আপনি গালি দিচ্ছেন বলছেন যে গালি দিব না আমি গালি দিতে চাই না এই কথা বলে গালি একটা দিয়ে দেন এইসব কথা যে এরকম উদ্ভট ক্ষমতার জন্য রাজনীতি না এই কথা এরকম উদ্ভট রাজনীতি মানেই ক্ষমতার জন্য নির্বাচন করেন মানে জেতার জন্যে আর জিতে তো আপনি ক্ষমতায় যাবেন আমরা ক্ষমতা যেন রাজনীতি করি না ইসলামের ইসলাম প্রতিষ্ঠার জন্য এর চাইতে ফালতু অপদার্থমূলক কোনো কথা হতে পারে না আপনি নির্বাচন করছেন মানে আপনি ক্ষমতার জন্য রাজনীতি করেন আর ক্ষমতা ক্ষমতাটা অর্জন করতে চানই ইসলামের জন্য ঠিক আছে আর আপনি আমরা ক্ষমতার জন্য ইসলামের বৃহত্তর সাথে ইসলাম কায়েমের জন্য রাজনীতি করি তাহলে আপনি নির্বাচন করেন কেন ভাই ক্ষমতা যদি মুখ্য না হয় যাই হোক এখানে চরমনের সংসদে যাওয়া জরুরি তো সংসদে যেতে তারা নানান সমঝোতা নানান উপায় করতে পারে আবার জামাতের জন্য চরমনাই কেউ জরুরি তো সব মিলে এরকম জেলাভিত্তিক সমঝোতা বা ব্যক্তি কেন্দ্রিক সমঝোতা অনেক কিছুই দৃশ্যমান দেখতে পারেন বিষয়টা এরকমই মনে হচ্ছে জামাতও সার দেওয়ার ঘোষণা দিচ্ছে তারাও দিচ্ছে এরপরে দেখবেন যে ঘুরে ফিরে কিনা তিরিশ চল্লিশ আসন এরকম হয়ে যায় অসম্ভব নয় চেষ্টা করে দেখতে পারেন আমার কাছে মনে হয় যে কিছুটা হলো এরকম সন্দেহ হচ্ছে মামুনুল হকের দুই আসন থেকে প্রার্থী প্রত্যারের ঘোষণা ইসলামী আন্দোলনের অথচ মামুনুল হক মামুনুল হক বা জামাত জোটের বিরুদ্ধে যে অভিযোগ করেছে জন্ম নাই তাতে তাদের সমর্থন দেওয়ার কোনো যুক্তি নেই কারণ শরীয় থেকে জামাত জোট বের হয়ে গেছে বিচ্ছুত হয়েছে সরিয়ে আইন কায়েমের স্বপ্ন তাদের এই জোটের নাই এ কারণে বের হয়ে গেছে তাহলে এই জোটের প্রার্থীকে আপনারা সমর্থন দিবেন কেন তো এই সমর্থন দেওয়ার মধ্য দিয়ে জর্মানের একটা নৈতিক প্রশ্ন এখানে উঠে এসেছে যে তারা যেটা অভিযোগ করছে জাম্মাতটার বিরুদ্ধে অভিযোগ ঠিক না